আচ্ছা, আমরা আজকে কি পড়বো? উদাহরণ দুই। উদাহরণ দুইয়ের মধ্যে কি আছে দেখো, একটি ত্রিভুজের ভূমি দেওয়া আছে তিন সেন্টিমিটার, একটা কোণ দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর বাহু দুইটার সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে বড়, এই জন্য কিন্তু এটা ছয় দিয়ে দিচ্ছে, বড় দিয়ে দিচ্ছে। উদ্দীপকের তথ্যগুলো আমাদের চিত্রের মাধ্যমে প্রকাশ করতে বলছে। ফার্স্টে কি বলছে? উদ্দীপকের তথ্যগুলো আমাদের চিত্রের মাধ্যমে প্রকাশ করতে বলছে। তো বইটা রাখো, আমি প্রকাশ করি। এট ফার্স্ট আমাদের কি বলছে? এট ফার্স্ট বলছে আমাদের তিন সেন্টিমিটার। কি বলছে? তাহলে আমরা এই যে একদম শূন্য থেকে স্কেলের মধ্যে যে তিন আছে, এই তিন পর্যন্ত আমরা দিলাম, দিছি। এটা বইয়ের মধ্যে বলে দিচ্ছেন ওর নাম এ, এই জন্য আমরা কি দিলাম, ছোট্ট করে একটা এ লিখে দিলাম। তারপরটা বলছে ছয় সেন্টিমিটার, তাহলে আমরা কি করবো, শূন্য থেকে একদম ছয় পর্যন্ত যাব। এটার মান ওরা বলছে এস, তাহলে আমরা ওর নাম দিলাম কি বলতো, এস। এবার কি বলছে, পাঁচচল্লিশ ডিগ্রি একবার, তাই না? আচ্ছা, এখন পাঁচচল্লিশ ডিগ্রি অঙ্কন করতে কিন্তু আমাদের কিছু বলে নাই, খালি বলছে পাঁচচল্লিশ ডিগ্রি। তো এটা আমি যে কোনোভাবে আঁকতে পারবো। তো বইয়ের মধ্যে এখানে কঠিন করে দেওয়া আছে, আমি দুইটা নিয়ম শিখাবো তোমাদের, আমি আগে সহজটা শিখিয়ে দিচ্ছি। যে কোনো একটা দাগ দিবা, দিছ? চাঁদা আছে কার কাছে? সব নিয়ে বসবা, ভিডিও এডিট করতে হবে। তোমরা এই চাঁদাটা, চাঁদাটা যে একটা দাগ আছে, এই যে চাঁদার মধ্যে একটা দাগ আছে, এই দাগটা তোমরা এখানে বসাইবা, একদম জিরো থেকে সুন্দর করে বসাইবা। জিরোটা একদম সোজা লাইনে থাকে চাঁদাটা, ঠিক আছে? দেখছো? দেখছো, দেখা যায়? একদম দাগের উপরে বসাইছি আমি। এরপরে এখানে দেখবা ছোট করে লেখা আছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। তাহলে চল্লিশ এবং পঞ্চাশের মাঝখানে যেটা আছে ওটা তোমার পাঁচচল্লিশ, ঠিক আছে না? চাঁদাটা বসাইবে এখন তোমার পাঁচচল্লিশ কেন, যদি ষাট ডিগ্রি আঁকতে বলো, সত্তর ডিগ্রি আঁকতে বলো, তুমি কিন্তু পারবা। তাহলে কি করলাম, ওই ফোটার বরাবর তুমি একটা দাগ দিয়ে দিলা, ঠিক আছে? হয়ে গেল তোমার পাঁচচল্লিশ ডিগ্রি। এটা এখানে একটা যে কোনো একটা দিয়ে রাখবা, এরকম একটা গোল দিয়ে দিবা, যে কোনো মাপের, কোনো মাপ নেই এটা। কিন্তু পাঁচচল্লিশ যেটা রাখছে ওটা কিন্তু মাপ মতো ঠিক পাঁচচল্লিশের মধ্যে দিতে হবে। পাঁচচল্লিশ কিন্তু চাঁদার মধ্যে খুঁজে পাইবে না। ওই যে চল্লিশ এবং পঞ্চাশের মাঝখানে যে একটা দাগ আছে ওইটা হলো তোমার পাঁচচল্লিশ, চল্লিশ আর পঞ্চাশের মাঝখানে। ক্লিয়ার হয়েছে বিষয়টা? স্যার তাহলে বইয়ের মধ্যে তো কঠিন করে করাইছে কেন? এই যে বইয়ের মধ্যে দেখো কত কঠিন করে করাইছে। হুম, এটা তোমার যদি এরকম প্রশ্ন করে, আমি এখন তোমার যে বানানো প্রশ্নটা দেখাবো, যদি এইভাবে বইয়ের মধ্যে যেভাবে আছে বর্তমানে এভাবে যদি হয় তুমি এভাবে সহজ নিয়ম দিয়ে আসবা। কিন্তু তোমার প্রশ্নের মধ্যে যদি ক নাম্বার এরকম বলে যে চাঁদার সাহায্য ছাড়া, কিসের সাহায্য ছাড়া বলো তো? অনেক সময় প্রশ্ন করে কিন্তু এটা স্কেল কম্পাসের সাহায্যে বা চাঁদার সাহায্য ছাড়া, পাঁচচল্লিশ ডিগ্রি অঙ্কন করো। তখন তুমি বইয়ে যেভাবে আঁকছো ওই কঠিন নিয়মটা তুমি আঁকবা। ওটাও কঠিন না, ওটা কি করতে হবে দেখো তো কিভাবে। ফার্স্টে একটা যে কোনো দাগ দিবা, ফার্স্টে একটা যে কোনো দাগ দিয়ে এটাকে তোমরা লম্ব আঁকবা। এটার মধ্যে কি আঁকবা? লম্ব। এটা কিন্তু দেখা যায় না যে তোমার এখান থেকে ঘুরে দেখাইতে হবে। তুমি দেখো, তুমি হাত লেগে দেখা যায়, তুমি নিজেই দেখো না, তাহলে মানুষ দেখবো কেমনি? ঠিক আছে না? আচ্ছা, তো যাই হোক, তুমি বুঝা মানে হাতের জন্য না দেখা যায়, তুমি এটা দেখাইবা। এরকম ভাবে কি করবা, একটা বৃত্তচাপ দিবা, বুঝছো? পাঁচবার দিবা, এটা কি একবার দিলা মাত্র? এইটা গিয়ে কোন জায়গায় থামছে বলো তো? এখানে গিয়ে থামছে না? তোমার কম্পাসটা ওই ওই জায়গায় নিয়ে যাবা, বুঝছো? এই হলো দুইবার, একবার তো গোল বড় করে দিছো, আরেকবার দিলা, দুইবার হইছে। এবার পেন্সিলটা তোমার কোন জায়গায় গিয়ে থামছে? ওই জায়গায় না? কম্পাসটা তুমি ওই জায়গায় নিয়ে যাও, তিনবার, দেখছো? দিলাম। হুম, এবার এখান থেকেই এই একটা দাও, ঠিক আবার এখানে বসো, এভাবে দাও, দিছো? এ হয়ে গেল তোমার, এটাকে নব্বই ডিগ্রি বলে। কি ডিগ্রি বলা হয় বলো তো?
নব্বই ডিগ্রি।
হুম, তোমাদের এটা কি বলা হয়? এটাকে তোমাদের কি বলা হয়?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি বলা হয়। কিন্তু তোমাদের তো বলছে পাঁচচল্লিশ ডিগ্রি আঁকতে, নব্বই অর্ধেক কত? পাঁচচল্লিশ। এটা অর্ধেক কর, অর্ধেক করার নিয়ম তো তোমরা অলরেডি জানো মনে হয়, যে পুরোটা থেকে এই পুরোটা থেকে একটু কমাইবা, অল্প একটু কমাইছো। এখান থেকে একটা দাও, ওই মাথায় গিয়া এখান থেকে একটা দাও, তারপর তুমি এরকম অর্ধেক করে দাও। এর নাম কি তোমার? পঁয়তাল্লিশ ডিগ্রি। কিন্তু আমি আবারও বলতেছি, এটা একটু ঝামেলা। যদি তোমার বলে যে স্কেল কম্পাসের স্কেল পেন্সিলের সাহায্যে অথবা চাঁদার সাহায্য ছাড়া, তখন তুমি ভেজালটা রাখবা। আর যদি নর্মাল বই যেভাবে আছে তুমি ওই নর্মাল চালাকিটা শিখাই দিলাম, ওই নিয়ম করে দিয়ে আসবা, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার খতে কি বলছে বলো তো? ত্রিভুজটি অঙ্কন করো। ত্রিভুজটা কি করতে বলছে?
অঙ্কন করো।
তাহলে এটা হচ্ছে সেম তোমাদের যে এক নম্বর সম্পাদ্য ওটার মতো। তারপর আমি আরেকবার এঁকে দিই, কারণ তোমরা অনেকে পারো না বা পারলেও ভুলে গেছো, আরেকবার দেখালে ভালো হয়। যেহেতু আমাদের কালকে সময় আছে, আমরা কালকে বাকিটা শিখিয়ে দেবো তিন নম্বরটা ইনশাআল্লাহ। হয় যাও, যে কোনো একটা দাগ দাও। আগে আমরা ওইগুলোটা আরেকবার আঁকি। হ্যাঁ, ধরলাম এটা তিন, এটা ছয়, আর এটা ওই যে পাঁচচল্লিশ ডিগ্রি কোনটা আমি আন্দাজে আঁকলাম, তোমরা ওই মাপ অনুযায়ী আরেকবার আঁকবা, আমি সময় নষ্ট করলাম না। এখন বোঝা কি করবা, যে কোনো একটা দাগ দিবা, দিছ? এট ফার্স্ট তুমি কোনটা আঁকবা, কোন আঁকার নিয়ম কি? ফার্স্ট একটা বৃত্তচাপ দিবা, যে কোনো, দিছ? এটা এখানে আনো, তারপর পাশের মাপটা নাও, এখান থেকে এই মাথা পর্যন্ত নিছো, নিয়ে এখানে কেটে দাও। এবার তুমি যোগ করে দিবা, কোন শেষ, তোমার ঝামেলাটা শেষ হয়ে গেছে গা। এবার হচ্ছে তোমার যে ছোটটা আছে ফিহা, এই ছোট যে দাগটা আছে এটা তুমি কি করবা, নিচে দিবা। আর সঞ্জনা বড়টা কই দিবা? হ্যাঁ রাইট, সমষ্টি যে মাপটা আছে সামিয়া একটু কম হয়ে গেল, সমস্যা নেই, ঠিক আছে। এবার কি করবো আমরা, দুইটা যোগ দিয়ে দিব, শেষ, আপাতত শেষ। এখন লাস্ট কাজ, এই কাজটা অনেকে পেশ খাওয়া হলো, এটা সোজা কোন আঁকলাম, ছোট নিচে দিলাম, বড়টা এখানে দিলাম, কিন্তু লাস্টের কাজটা না ভুলা জায়গা, এটা মাথার মধ্যে ভালো করে ঢুকাও। দেখো তো এদিক দিয়ে একটা কোন সৃষ্টি হয়েছে, হ্যাঁ ওই কোনটা যে কোনো একটা মাপে তোমরা আঁকো, তো কোন আকারে শিখতে হবে তোমাদের, যে কোনো মাপে বৃত্তচাপ আঁকলা, ঠিক আছে।
হ্যাঁ, এখান থেকে।
এই মাপটা নিয়ে নিচে নামো, নিচে নেমে তুমি এরকম একটা বৃত্তচাপ এখানে আঁকো, ঠিক আছে না? এরকম একটা বৃত্তচাপ আমরা এখানে আঁকলাম, আঁকছি। এবার তুমি পাশের মাপটা নাও, যে এখান থেকে দুইটা এই মাপ পর্যন্ত নাও, ঠিক আছে না? এই মাপটা নিয়ে আমরা কি করলাম, এই যে এখানে যে একটা তুমি বৃত্তচাপ আঁকিয়ে রাখছো ওইটার মধ্যে এরকম ভাবে কেটে দাও, এরকম ভাবে কেটে দাও, ঠিক আছে? বাস, মানে ওই কোণটা আমরা এখানে আঁকলাম। এখন তাহলে মানে বোঝা গেল কি সম্পদের মেইন কিন্তু কোণ, কোণ আঁকার নিয়ম কি বলতো, এই একটা কোণ না, ফার্স্টে এই যে একটা কোণ না, ফার্স্টে বৃত্তচাপের মাপ নিতে হয়, পরে এখান থেকে ধইরা এখান থেকে নিতে হয়। আচ্ছা, গতে কি বলছে, একটি বর্গের পরিসীমা, কি বলছে, একটি বর্গের পরিসীমা টু এস হলে, টু এস মানে এস দেওয়া আছে কি আমাদের ছয়, টু এস মানে কি দিলে বারো। একটি বর্গের পরিসীমা কি বলছে, একটি বর্গের টু এস হলে বর্গটি আঁকো।
পরিসীমা।
আচ্ছা, টু এস মানে কি, আমাদের এস এর মান কি দেওয়া ছিল বলতো, সিক্স দেওয়া ছিল, তাহলে আমাদের টু এস মানে কি দিলে, এইভাবে বইয়ের মধ্যে লেখে না, এটা আমি তোমাদের লিখে দিতেছি। ঘ নাম্বারটা এইভাবে শুরু করবা, আমাদের তাহলে পরিশ্রম হয়েছিল পাশ করে দিতে, পরিশ্রম করতে চাই। দেওয়া আছে এস ইকুয়াল সিক্স, তাহলে টু এস মানে কি হবে তাহলে বারো, ছয় দুগুণে বারো, ঠিক আছে না? তাহলে আমরা এখন বারো আঁকবো, কি আঁকবো বলতো?
একদম শূন্য থেকে জিরো থেকে তুমি বারো পর্যন্ত দাগ দিবা, বুঝছো? আচ্ছা, এখন এত বড় জিনিসটা তো তার বর্গ আঁকা যাবো না, এটারে বর্গ চারটা মাপ কিন্তু হয়। বর্গ কিন্তু কি এই দাগটা কি হয়ে যাবো, চারবার হয়ে যাবো, তার মানে এটা চারটা খণ্ড করতে হবে। কয়টা খণ্ড করতে হবে? হ্যাঁ, কিভাবে দেখো, এটা আমরা অর্ধেক করবো। অর্ধেক করার নিয়ম তো আমরা সবাই জানি। পুরো থেকে একটু কমাইলাম, এই পুরোটা থেকে একটু কম নিলাম, নিয়ে আমরা এখান থেকে একটা দিব, দাগের উপর পড়ুক, লেখার উপর পড়ুক, কোনো সমস্যা নেই, এখান থেকে একটা দিব, দিছ? আচ্ছা, তারপরে আবার ওই পাশে যাও, ওই পাশে নিছো না, নেওয়ার পরে এখান থেকে একটা দাও, আবার এখান থেকে একটা দাও, ঠিক আছে? তোমার হয়ে গেল কি অর্ধেক হয়ে গেল। না, তো বড় স্কেল লাগবে রে, যেখানে মোটামুটি বরাবর বসে আমি এখানে কি করলাম, দাগ দিলাম। বড় স্কেল বসে তোমরা এখানে হাফ করবা, দেখো এটা কিন্তু অর্ধেক হয়ে গেল। আবার যদি কেউ কাছে কঠিন লাগে, এটা একটা চড়ামাই আছে, যেমন চড়ামাইটা কি, ধরো এখানে কি বারো নিছিল না শোন না, অর্ধেক কত, ছয়, তুমি দেখছো ছয়ের মধ্যে কিন্তু পড়ছে। এর অর্ধেক কত, তিন, তিনের মধ্যে দিবা, তাইলেও চলবো। কিন্তু আমি অরিজিনাল নিয়মটা শিখে দিই, যে যেটা ভালো লাগে সেটা করবা। মানে এটা আবার আমরা অর্ধেক করবো। কেউ কাছে যদি মনে হয় সময় নাই বা আমি বুঝতেছি না, ভুলে গেছি কিভাবে অর্ধেক করে, তুমি স্কেলটা তো অর্ধেক করতে পারবা, একই কথা। উপরে একটা দিলাম, নিচে একটা দিলাম, এরপর আমরা কি করবো, ওই পাশে চলে যাবো আবার, ঠিক আছে না? এখানে একটা দাও, এখানে একটা দাও, ঠিক আছে?
ছুটি একটু পরে।
একটাও আমরা কি করলাম মাইশা, সেম আমরা এটা হাফ করলাম। আমি আমার মতামত হচ্ছে তোমরা যদি স্কেল দেওয়া হাফ করো, এটা সবচেয়ে বেটার হয়, সহজ হয়, সময়টা বেঁচে যায়। তাহলে আমরা কি পেলাম বলো? তাহলে যদি আমরা ধরো কথা কথা আমরা পি ধরলাম এটার মানটা আমরা, তাহলে এটা কিন্তু আমরা চারটা ভাগ করছি, কিন্তু যে স্যার তিনটা দিয়ে দেখাই যাচ্ছে, দেখো তুমি ফার্স্টে দুই ভাগ করছো, পরে আবার দুই ভাগ করছো, দুই ভাগ দুই ভাগ কয় ভাগ হলো? এই জন্য আমরা এটার নাম কি দিব বলতো, যে ওয়ান বাই পিটারে আমরা কি করছি, চার ভাগ করছি, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের তো এটা আঁকতে বলে না, আমাদের কি বলছে, বর্গ আঁকতে বলছে। কি আঁকতে বলছে? বর্গ। দেখো অনেক ইজি বর্গটা, যে কোনো একটা দাগ দিবা, এটার মধ্যে বর্গ আঁকতে হলে মনে রাখবা লম্বা আঁকতে হয়। কি আঁকতে হয়? লম্বা আঁকতে হয়। লম্বা আঁকার নিয়ম কি, যে কোনো মাপের একটা যে বৃত্তচাপ আঁকবা পাঁচবারের মতো করে। প্রথমবার যেটা করলাম আমরা, এটা কি আছে ঠেকছে কোন জায়গায়, এই জায়গায় না, তুমি এই জায়গায় এসে কি করবা, দিবা, দিছ, আবার উপরে যাবা, উপরে বসায়া আবার একটা দিবা, তিনবার হয়েছে না? এবার কি করবা, এখানে বসায়া, আর তো দুইবার দরকার পাঁচবারের লিগা, এখানে একটা দিবা, এখানে একটা দিবা।
হলো, বুঝতে পারছো? আচ্ছা, এটা যদি প্যারালাল হয় আর কোনো ভেজাল নেবে, এটা সবচেয়ে সোজা। এখন এই যে এই যে তুমি কষ্ট করলা, তুমি এই যে একটা ভাগ ছোট ভাগ বানাইলা, আর তুমি চারবার দিবা, কয়বার? গুণ আমার সাথে এক দুই তিন, এই যে তিন তিন, ঠিক আছে? আর ওই যে উপরে যেখানে, এটা আবার ভুললে কিন্তু এটার মধ্যে দিও না, এই যে দাগটা দিছিল একটু আগে, ওই দাগের মধ্যে গিয়া এইভাবে দিবা। এরপর বাকি কাজ তোমরা জানো যে যোগ করলেই হয়ে যাবে। যত কষ্ট হোক পরিসংখ্যান আর জ্যামিতি কোনো ক্ষমা করবা না, কোনো ছাড় দিবা না, অত্যন্ত ভালো করে শিখবা, বাসায় প্র্যাকটিস করবা, বাসায় গিয়ে ভিডিওটা আরেকবার দেখবা, যদি মনে হয় পারো না আমাকে আবার বলবা, আমি আবার লাগে শিখাই দেবো, ঠিক আছে?